হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা একদমই ছোট্ট, তো তোমরা দেখতে একদমই কষ্ট হইতো না, দেখতে দেখতে শেষ হয়ে যাবে। সুতরাং পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। তো ভিডিও শুরুতে দেখতে আসো একটা বক্স সনর বাবা ওপেন করতে আছে। তো বক্সটার ভিতরে কি আছে এটা ওপেন করলে দেখতে পাইবা। আর উপর দিয়া ছবি টবিও কিছু দেওয়া আছে, যারা চালাক মানুষ অবশ্যই তোমরা ছবি দেখে বুঝা লাইছো এতক্ষণে। আর এটা অনলাইনে আইছে, কিন্তু এটা আমরা কিনছি না, এটা আমরা Gift পাঠানো হয়েছে। আর কে Gift পাঠাইছে এটাও একটু পরে জানতে পারবা। তো এটা উপর দিয়ে দেখে তোমরা কি মনে হইতাছে ভিতরে কি আছে, চলো খুললা দেখি, খুললেই বোঝা যাবে এটার ভিতরে কি আছে। আর এমনিতে বেশি সাসপেন্স রাখাটা আমি মানে আমার কাছে বেশি একটা ভাল লাগে না, তো কইয়াই দিই এটার ভিতরে আছে একটা Gijar. তো এটা কে পাঠাইছে আমরা লাগে এত সুন্দর Gift. আর Gift মানে Gift কার না পাইতে ভাল লাগে কও, আমরারও ভাল লাগে, আমারও ভাল লাগে। তো আমি ভীষণ খুশি এই Gift পাইয়া। আর এই গিফটটা পাঠাইছে আমার ভাই, আমার ভাই মানে আমার ছোট ভাই। তো ছোট ভাইয়ের থেকে Gift পাওয়াটা বড় বোনের কাছে যে কতটা আনন্দের, মানে এটা বল মানে কইয়া বুঝান যাইতো না আর কি। তো এটা হচ্ছে মানে ভালোবাসার Gift ছোট ভাইয়ের থেকে বড় দিদির লেগা। তো ভাই ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা এই Gijar Gift করছে। কিছুদিন আগে তো ভাইয়ের বিয়ে গেছে, তোমরা তো দেখছো ভিডিওতে। তো ভাই সেই বিয়ে উপলক্ষে আমরা Gijar Gift করলো। তো শীতের দিন তো ভাই চিন্তা করলো যে মানে গিজারটাই বেস্ট অপশান, বেস্ট Gift হইব শীতের সময়। এর লাগে ভাই একটা গিজারটা Gift করলো, আমি ভীষণ খুশি। আর ভবিষ্যতে ভাই ভাইয়েরও কইতাছি, ভাই যদি ভিডিওটা দেখে আর কি, ভাইয়েরও কইতাছি এরকম দামি দামি Gift পাঠাইবি। যাক একটু মজা করলাম। তো চলো এবার গিজারটা হ্যাঁ বাথরুমে লাগানোর অপেক্ষা, তো পরে দেখতে পাইবা।
তো এতক্ষণ তোমরা দেখছো যে গিজারটা ওপেন করতেছিলাম, তারপরে এইভাবে দুই তিন দিন মানে পার হইয়া গেছে আর কি। গিজারটা ওপেন করানোর পরে দুই তিন দিন ধরে Gijar লাগানোর লোকে খুঁজে পাওয়া যাইতেছিল না, তারপরে শেষমেশ পাওয়া গেল। আর কালকে আইয়া লাগাইয়াও দিয়া গেল, কিন্তু লাগানোর সময় ভিডিও করছি না, কারণ তারা কাজ করতে আছে, তারার সামনে যদি আমি মোবাইলটা ক্যামেরা ধরে রাখি এরকম করে তারা কি মনে করবো, এর লেগে আর ভিডিও করছি না। তখন লাগানোর পরে তোমরা দেখাইতেছি, চলো দেখো।
এই যে আমরা বাথরুমে Gijar লাগানো হয়ে গেছে, এই যে। তো দেখছো আমি বাথরুমের সামনে দাঁড়ায় রয়েছি, এই যে ওই যে আমার পিছনে গিজারটা দেখা যাইতেছে। তো Gijar লাগানো হয়ে গেছে, ওখানে আমরা গরম জল দিয়ে স্নান করতে পারুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। আর কমেন্টে জানাইও মানে কেমন হয়েছে। আমি তো ভীষণ খুশি, আমার ভাই আমার লাগে Gijar পাঠাইছে, আমি এবার গিজারের গরম জল দিয়ে স্নান করুম। তো চলো আজকের লাগে টাটা, দেখাইবো নেক্সট ভিডিওতে।